আজকে তৈরি করে দেখাবো একদমই কম ঝামেলায় গাজরের হালুয়া। এই হালুয়াটা তৈরি করা এত বেশি সহজে যে কেউ খুব সহজে তৈরি করে নিতে পারবেন। তো এর জন্য এখানে আমি প্রথমে হাফ কেজির মতো গাজর নিয়েছি, সেগুলোকে এখন ভালো মতো করে পরিষ্কার করে গ্রেট করে নিব। গাজরগুলোকে খুব ভালো মতো করে গ্রেট করে নিয়েছি। এখন এইগুলোতে হালুয়া তৈরি করে নিব। এর জন্য প্রথমে প্যানের মধ্যে দিয়েছি ঘি, তার মধ্যে কিছু কুচানো বাদাম দিব। বাদামগুলো দিয়ে খুব ভালো মতো করে ভেজে নিব। এখানে কিন্তু অবশ্যই ঘি অথবা চাইলে বাটারও ব্যবহার করতে পারেন। বাদামগুলো ভালো মতো করে ভাজা হয়ে গেলে ঘি থেকে উঠিয়ে নিব। এখন কড়াইতে থাকা ঘিয়ের মধ্যে আরও কিছুটা পরিমাণ ঘি এর মধ্যে দিয়ে দিব। তার মধ্যে দিব দারচিনি, এলাচ আর তেজপাতা। এগুলোকে হালকা একটু ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে গ্রেট করা গাজর এর মধ্যে দিয়ে দিব। গ্রেট করা গাজরগুলো দিয়ে খুব ভালো মতো করে ঘিয়ের সঙ্গে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ভেজে নিব। আজকের এই গাজরের হালুয়াতে আমি দুধটা ব্যবহার করব না, দুধ ছাড়াই গাজরের হালুয়াটা তৈরি করে দেখাবো। নেড়ে চেড়ে দেওয়ার পর যখন গাজর থেকে পানি বের হতে শুরু করবে তখন ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব। এর মাঝে আমি কয়েকবার ঢাকনাটা উঁচু করে নেড়ে চেড়ে দিয়েছি। এর মধ্যে কিন্তু আমি এক্সট্রা কোনো পানি ব্যবহার করিনি। গাজরগুলো প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। হাত দিয়ে এইভাবে দেখলেই বোঝা যাবে। এখন এর মধ্যে অ্যাড করে দিব পরিমাণ মতো চিনি। যে যেরকম পরিমাণে মিষ্টি খেতে পছন্দ করেন সেরকমই এখানে চিনি ব্যবহার করবেন। চিনিটা দিয়ে কিছুক্ষণের জন্য নেড়ে চেড়ে নিব। চিনিটা যখন গলে যাবে তখন অনেকটাই পানি বের হবে। বাকি গাজর রান্নাটা এই চিনির পানিতেই হয়ে যাবে। চিনির পানিটা যখন প্রায় অনেকটাই শুকিয়ে আসবে তখন এর মধ্যে দিব 1 কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়ে খুব ভালো মতো করে মিশিয়ে নিব। আমরা যেহেতু এখানে দুধ ব্যবহার করিনি তাই গুঁড়া দুধের পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে হবে। এখন নেড়ে চেড়ে চিনির পানিটা আর এই গুঁড়া দুধটা খুব ভালো মতো করে গাজরের সঙ্গে মিশিয়ে নিব। গাজরটা একদম পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর রান্নাও হয়ে গেছে। চিনির পানিটাও দেখতে পারছেন একদমই প্রায় শুকিয়ে এসেছে। এখন এর মধ্যে ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিব। তার সাথে এই পর্যায়ে আমি কিছুটা পরিমাণ ঘিও দিয়েছিলাম। হালুয়া রান্নার লাস্টের দিকে একটু ঘি ব্যবহার করলে কিন্তু এর স্মেলটা অনেক সুন্দর আসে। এখন কিছুক্ষণের জন্য নেড়ে চেড়ে তারপরে চুলা থেকে নামিয়ে নিলে আমাদের এই গাজরের হালুয়াটা হয়ে যাবে। এইভাবে একবার গাজরের হালুয়া তৈরি করে দেখতে পারেন, খেতে কিন্তু অনেক বেশি মজা লাগবে। আর দেখতেই পেলেন কতটা কম ঝামেলায় তৈরি হয়ে গেল। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।